মজুমদারের উপর হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। sukanta majumdar উপর হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। পশ্চিমবঙ্গের সর্বত্র বিজেপি কর্মী ঘর ছাড়া কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের থাকাকালীন শিক্ষামন্ত্রী চুরি করে শিক্ষামন্ত্রীর বাড়ির বান্ধবীর কাছ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বেরোয়, সেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বলছে কিনা কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar চোর, তার গাড়িতে জুতো ছুটছে। আজকে তাদের আস্পর্ধা কত দূরে গিয়ে পৌঁছেছে। পুলিশের কাছে আমাদের লজ্জা যে পুলিশ তার ডিউটি পালন করতে ব্যাহত থাকছে, বিরত থাকছে। তার কারণ তারা ভয় পাচ্ছে যদি তারা তাদের ডিউটি করে তাদের চাকরি চলে যেতে পারে, অথবা তাদের সুন্দরবনের মতো জায়গায় বদলি করে দিতে পারে এই পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী। তাই পুলিশকে বলছি, আপনারা যদি আপনাদের ডিউটি ঠিকমতো পালন না করেন তাহলে অনুব্রত মণ্ডল বা তৃণমূলের যে সমস্ত উঠতি নেতা নেতারা যেভাবে আপনাদের মা বউকে অপমান করছে সেটা প্রকাশ্য মিডিয়ার মাধ্যমে টেলিভিশনে প্রচারিত হচ্ছে। এর থেকে লজ্জার আর কিচ্ছু নেই। যদি আপনাদের মধ্যে বিন্দুমাত্র সংযম লজ্জাবোধ থাকে তাহলে আর দেরি না করে অবিলম্বে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিন।
তুমি যতই মারো, বিজেপির হৃদয় অনেক বড়। পুলিশ তুমি যতই মারো, বিজেপির হৃদয় অনেক বড়। এই হৃদয়ে দেব জড়িয়ে, জাতীয় চেতনায় দেব ভরিয়ে। এটাই ভারতীয় জনতা পার্টির কথা। শুনে রাখ, তৃণমূলের চামচা পুলিশ বাহিনী আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পিটবুল আর ড্যাশ হাউন্ড বলুন আর জার্মান শেফার্ড বলুন, এই ববি হাকিমের উদ্দেশ্যে বলছি, উনি বলছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে কাওয়ার্ড, একটা জানোয়ার যিনি ওয়াকফের 5 বিঘে সম্পত্তি দখল করে ওখানে সিন্ডিকেট চালান, ওখানে পাথরের গোডাউন করেছেন, উনি বলছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে কাওয়ার্ড। আরে জানোয়ার, মমতা ব্যানার্জির পোষ্য কুকুর ফিরহাদ হাকিম, তোকে বলতে চাই, যাকে বিশ্বের তাবড় তাবড় নেতৃত্ব স্যালুট করে, সম্মান করে, সেটাই হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পৃথিবীর বৃহৎ সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, আর তার প্রধান হচ্ছে নরেন্দ্র মোদী। তাহলে আজ এই রাস্তা থেকে উঠে আসা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে আক্রমণ করা, যাকে দিদির কোনো চেতনা ছিল না বলে দিদি আজ বাংলার মসনদে বসিয়েছে, যে আসনে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো নেতা বসেছিলেন, সেখানে বসিয়েছে আজ রাস্তার একটা কুকুরকে। তাই বাংলার মানুষের উদ্দেশ্যে বলতে চাই, এ বাংলাকে আজ কোথায় নিয়ে গেছে চোর তৃণমূল। কয়লা খেয়েছে, গরু খেয়েছে, পায়খানা খেয়েছে, বালি খেয়েছে, রেশনের চাল খেয়েছে, খেতে আর কিছু বাকি রাখেনি। এবং বেকার ছেলে মেয়েদের মাথাটা খেয়েছে, চাকরি খেয়েছে, আর খাওয়ার কিছু নেই, শুধু বাংলাটাকে খেয়ে এবার বাংলাদেশ করতে চায়। তাই ফিরে আসুন, জাতীয় চেতনায় উদ্বুদ্ধ হন, ভারত মায়ের কথা বলুন। যারা ভারতের বিরোধিতা করে বাংলার মাটিতে থেকে, যারা পাকিস্তানের কথা বলে, যারা বাংলাদেশের কথা বলে, যারা জেহাদিদের বাংলায় নিয়ে এসে অত্যাচার চালায়, তাদের গলা টিপে বাংলা থেকে পার করে দিন। কারণ এ মাটি শ্যামা প্রসাদ মুখার্জির মাটি, এ মাটি শ্যামা প্রসাদ মুখার্জির মাটি। আগামী দিন ওনার তিরোধান দিবস। কে সেই শ্যামা প্রসাদ মুখার্জি? মূর্খ তৃণমূল আর মূর্খ কংগ্রেস ওনার সম্বন্ধে জানে না। ভারতের ইতিহাসকে বিকৃত করেছে এই দুটো রাজনৈতিক দল। যদি শ্যামা প্রসাদ মুখার্জি না থাকতেন, তবে বাংলার মাটিতে কোথায় রাজনীতি করত কংগ্রেস, কোথায় রাজনীতি করত বামপন্থীরা, আর কোথায় 11 বছর ধরে বাংলাকে শোষণ করত এই তৃণমূল কংগ্রেস।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।